আজকের প্রশ্নটা হচ্ছে বোর্ড প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের সাধারণ গণিতের। দেখো প্রশ্নটা, x to the power eight minus two x to the power four plus one equal zero হলে আমাদের মান নির্ণয় করতে হবে three into two three by two into x cube plus one by x কিউবের মান বের করতে হবে। সরি, এটা এক্স কিউব হবে, x cube plus one by x কিউবের মান বের করতে হবে। তাহলে চলো আমরা এটা সমাধান করি। তাহলে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে যে দেওয়া আছে x to the power eight minus two x to the power four plus one equal zero. এখানে থেকে যদি আমরা x to the power four common নিয়ে ফেলি তাহলে থাকবে কত, x to the power four, x to the power eight থেকে যদি x to the power four common নিয়ে ফেলি তাহলে থাকবে কত, x to the power four minus two, আর এখানে কি হয়ে যাবে সেটা one by x to the power four equal zero. Common নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে এক্স টু the eight থেকে x to the power four common নিয়ে ফেলে থাকতেছে কত, আর x to the power four. তো two x to the power ফোরকে x to the power four দ্বারা ভাগ করলে আর বাকি থাকে কত টু, কোন চিহ্ন আছে এরপর প্লাস ওয়ানকে x to the power four দ্বারা ভাগ করলে কত থাকে one by x to the power four. এখন এখানে এক্স টু the পাওয়ারটা গুণ আকার আছে, সেটা ওই পাশে গিয়ে কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তাহলে এখানে থাকতেছে কত x to the power four minus two plus one by x to the power four equal zero. তাহলে আমরা এটাকে যদি ভাঙি বা সাজাই x to the power four plus one by x to the power four minus two equal zero, এটা আমরা সাজাইলাম। এখন এটাকে যদি এখান থেকে যদি মান বের করি তাহলে x square whole square plus one by x square whole square minus two equal zero. এরপর তাহলে এটাকে ধরলে স্কোয়ার, এটাকে বি ধরলে b square, square plus b square, square plus b square সূত্র কত, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে যে a plus b, a plus b whole square minus two a b, আর এখানে কি হচ্ছে মাইনাস টু ইকুয়াল জিরো। তাহলে square plus one by square whole square, এখানে x square one by square square two into one minus two equal zero. তাহলে x square plus one by x square দুইকে দুই মাইনাস টু ইকুয়াল জিরো। তাহলে কত হয় x square plus one by x square whole square minus two minus two হিসাবে কত হবে মাইনাস ফোর ইকুয়াল জিরো। তাহলে পরের পৃষ্ঠায় যাই। তাহলে x square plus one by x square whole square equal to কত ফোর। তাহলে উভয়কে যদি এখন বর্গমূল করি তাহলে বর্গমূল করলে কত পাচ্ছি x square plus one by x square equal কত রুট ফোর মানে টু। আবার এটাকে ভাঙা যাচ্ছে, তাহলে কি হচ্ছে a plus b whole square minus two a b equal two. তাহলে x plus one by x whole square, এখানে minus two x R one by x চলে গেলে ওয়ান থাকে, equal to x plus one by x whole square, দুইকে দুই মাইনাস টুটাই পাশে গিয়ে প্লাস টুর সাথে হিসাবে কত হবে, দুই এর সাথে দুই যোগ করলে কত four, x plus one by x whole square equal কত দাঁড়ায় ফোর। তাহলে এটাকেও যদি বর্গমূল করে দিই তাহলে কত দাঁড়ায় x plus one by x equal two হয়। তাহলে এটা আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করছি। আমাদের প্রদত্ত রাশিটা কী ছিল, প্রদত্ত রাশি ছিল যে সুতরাং থ্রি বাই টু আমাদের যেটার মান বের করতে হবে আর কি, x cube plus one by x কিউবের মান বের করতে হবে। তাহলে three by two x cube plus one by x cube, সূত্রটা কী হবে x plus one by x whole cube minus three a b a b into a plus b. এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউব সূত্র। থ্রি বাই টু আমরা তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করছি কত, সেটা টু, সেটার উপর পাওয়ার কত কিউব মাইনাস থ্রি, এখানে এক্স ওয়ান বাই এক্স কাটা গেলে ওয়ান থাকে, এখানে এটার মান কত টু। তাহলে three by two, two cube means eight, তিনকে তিন, তিন দুগুণ কত ছয়, তাহলে আট থেকে ছয় চলে গেলে কত দাঁড়ায়, আট থেকে ছয় চলে গেলে হবে দুই, তাহলে three by two into two, তাহলে টু আর টু চলে গেলে কত দাঁড়ায় থ্রি, অর্থাৎ x cube three by two into x cube plus one by x কিউবের মান কত হবে থ্রি। এটাই হচ্ছে আজকের প্রশ্নের সমাধান। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা বোর্ড সম্ভবত তেইশ সালে কোনো একটা বোর্ডে আসছে। এটা তোমরা বাসায় আরও প্র্যাকটিস করবে, অধিকতর প্র্যাকটিস করলে তোমরা আরও কমন পাবে বলে মনে করছি। সকলকে ধন্যবাদ।